ছিল মোটামুটি ভালো, আমার মনে হয় আরো বেটার করতে পারতো।
আমি খেলাম চিকেন প্যাটিস।
চিকেন প্যাটিস কেমন ছিল?
মোটামুটি, আহামরি যে ভালো তা না, কিন্তু এভারেজ ছিল ভালো।
আসসালামু আলাইকুম ভাই, আমি খাচ্ছি ভাই।
কি বিরিয়ানি?
বিরিয়ানি।
খাবারটা কেমন?
ভাই অনেক ভালো, অনেক সুস্বাদু।
সত্যি ভালো লাগছে?
হ্যাঁ ভাই।
খেয়েছো তো?
হ্যাঁ ভাই।
আর সার্ভিসটা কেমন?
সার্ভিসও আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ওকে, ঠিক আছে। খাবারটা কেমন?
খাচ্ছি তো মুরগি বিরিয়ানি। হ্যাঁ, মুরগি বিরিয়ানি, মুরগি, এই যে মুরগি।
মুরগি বিরিয়ানি। হ্যাঁ,
তো দেখা যাচ্ছে যারা হেলথ কনসিয়াস তাদের জন্য বেটার, কারণ মশলাগুলো কম, মশলাপাতি কম দেওয়া আছে, তেল কম। দেখা যাচ্ছে বাইরে তো খেতে গেলে দেখা যাচ্ছে তেল বেশি, খাবারের তুলনায় তেল বেশি, এখানে পরিমাণটা একটু কম আছে।
ঠিক আছে, thank you. খাবারটা আসলে কেমন লাগছে?
যেভাবে আশা করেছিলাম সেভাবে মশলাটা অনেক কম,
আর একটু বেশি হওয়া লাগতো।
আর একটু বেশি হওয়া লাগতো। খাবার ঠিকই আছে, কিন্তু আমার হচ্ছে ক্যান্টিন আরো বসার জায়গা করতে হবে। এটা হচ্ছে।
খাওয়ার কোয়ালিটি মোটামুটি ঠিক আছে, বাট লেবুর পিসটা একটু বড় দিলে বেটার হয়।
আমি খুবই ভালো আছি, আমি তো সবসময় ভালো থাকি। এটা কি খাবার? বিরিয়ানি?
জি ভাই।
ভালো লাগছে?
এভারেজ।
না, এভারেজ সত্য, অনেস্টটাই বলতে।
হ্যাঁ, অনেস্টটাই বলতে বলো।
কি ঠিকঠাক মনে হচ্ছে না, মানে কোনটা থাকা লাগতো?
আর একটু মশলা দিলে ভালো হয়।
আর একটু মশলা লাগতো, এটা এই মশলা আর একটু লাগতো, এটা অনেকের কাছে শুনলাম। ঠিক আছে, তাছাড়া সমস্যা নেই এমনি। ঠিক আছে, আমি খুবই ভালো আছি।
আপনি ভালো আছেন?
আমি এত তৈলাক্ত খাবার সাধারণত খাইতে মানে না খাওয়ার চেষ্টা করি, এটা যেহেতু এখন কিছু করার নাই, ক্ষুধা লাগছে, তার জন্য এটা খাইতে হচ্ছে।
মিন্ট লেমনেড আর হচ্ছে ইয়ে বিরিয়ানি খেয়েছি, দুইটা একটাও ভালো ছিল না।
একটাও ভালো ছিল কোথায় থেকে খেয়েছেন, কোন দোকান?
না, না, না। এটা হচ্ছে যে বরেন্দ্র ক্যাফে থেকে।
বরেন্দ্র ক্যাফে থেকে। কি সমস্যা ছিল?
সমস্যা হচ্ছে বিরিয়ানিতে লবণ ছিল না।
লবণ ছিল না?
না, লবণ ছিল না একদম।
ওকে, আর মিন্ট লেমনটা কোথায় থেকে নিয়েছেন?
ইয়ে মিন্ট লেমনেডটা ইয়ে থেকে না, চারু আড্ডা না, চারু আড্ডা।
চারু আড্ডা। ওটার কি সমস্যা ছিল?
লবণ বেশি আর একটু পানি পানি, স্যালাইনের মতো লাগছে।
আজকে স্যান্ডউইচ খেয়েছি আর হচ্ছে বিরিয়ানি।
কেমন ছিল?
স্যান্ডউইচটা ভালো লেগেছে, কিন্তু বিরিয়ানিটা মোটামুটি অত ভালো লাগে।
আর একটু ভালো করা দরকার।
হ্যাঁ, আরো একটু ভালো করা দরকার, যেমন লবণের পরিমাণ একটু কম হয়েছে, একটু বাড়াইতে হবে, আর মশলাটাও কম লেগেছে আমার কাছে।
আমি খেয়েছি স্যান্ডউইচ আর ওরা হচ্ছে বার্গার।
বার্গার খেয়েছে?
হ্যাঁ।
কেমন ছিল আপনি যেটা খেয়েছেন?
হ্যাঁ, অসাধারণ।
ভালো ছিল?
হ্যাঁ, আজকে নতুন অবস্থায় খুব ভালো পেয়েছি।
আর সার্ভিসটা কেমন ছিল?
ভালো, খুব ভালো।
আমি খেয়েছি হচ্ছে আনন্দধারা থেকে চিকেন প্যাটিস, এভারেজ ছিল আর এমনি ভালো, বাট আমি বলবো ম্যানেজমেন্টে খুব প্রবলেম আছে এখনো, একটু ম্যানেজমেন্টটা বেটার করা উচিত তাহলে, তাছাড়া এমনি ভালোই আছে।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের ক্যাম্পাসে গত 24 তারিখে একটা ক্যান্টিন উদ্বোধন হয়েছে এবং সেইটা আপনাদেরকে আজকে দেখাবো, ক্যান্টিন ট্যুর করে দেখাবো। চলুন সেই ক্যান্টিনে ট্যুর করা যাক।
আমাদের ক্যান্টিনটা আমাদের ক্যাম্পাসের পেছন সাইডে। এটা এক প্রকার বলা যেতে পারে পুরোপুরি স্থায়ী না, অস্থায়ী, কারণ আমাদের ক্যাম্পাসের আরো বেশ কিছু বিল্ডিং হবে ওই সাইডগুলোতে। মূলত আপাতত আমরা ক্লাস করছি এটা বিবিএ বিল্ডিং এ, আর আমাদের ইঞ্জিনিয়ারিং বিল্ডিংটা হতে আরো সময় লাগবে, তো ওই পাশগুলোতে হবে, উপরে প্লেগ্রাউন্ড আছে। তো এটা অস্থায়ী ভাবে বলা যেতে পারে, এক ছোটখাটো ভাবে একটা ক্যান্টিন তৈরি করা হয়েছে, পরে বিশাল বড় আকারে আমাদের ক্যাফেটেরিয়া তৈরি হবে। এখানে প্রচন্ড গ্যাঞ্জাম, আমি আসলে কথা পুরোপুরি ক্লিয়ার শুনতে পাবেন কিনা আমি জানি না, আমি চেষ্টা করব। এখানে প্রচন্ড ক্রাউড, মানে কথা পুরোপুরি আমারটা আপনি ঠিকভাবে শুনতে পাবেন। এটা হচ্ছে বরেন্দ্র ক্যাফে, এটা একটা ফুড কোর্ট। এখানে টোটাল হচ্ছে তিনটা ফুড কোর্ট আছে, টোটাল তিনটা। একটা হচ্ছে বরেন্দ্র ক্যাফে, আরেকটা হচ্ছে আনন্দধারা, আরেকটা হচ্ছে চারু আড্ডা। এগুলোতে কি কি খাবার পাওয়া যায় এটা আপনাকে একটু দেখাই। আপনার কাছে কি কি আছে?
শেষ সবজি শেষ।
আমার লাগবে না, আমি খালি জানবো। এই একটু ভিডিও করো, ওটা একটু দেখান না, ওটা নিয়ে নাও ভিডিও। এটা একটা ফ্রাইড রাইসের প্যাকেজ। খাবার মোটামুটি শেষের দিকে, আমি একটু লেট করে ফেলেছি এই খাবারটা। আর এখানে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, হ্যাঁ
ডিম ভুনা সাদা ভাত।
আচ্ছা, ফ্রাইড রাইস, ডিম ভুনা, সাদা ভাত। দেখে ভালো লাগছে, বলা যেতে পারে বাসার খাবার মতো কিছুটা হয়েছে অনেকটাই। ওই পারে যাই। ওয়ালাইকুম সালাম, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
ভিডিও দেখতে দেখতে হাঁপিয়ে গেলাম।
না না, আরেকটু হাঁপাই জানি যে ক্যান্টিন নিয়ে আরেকটা ভিডিও করছি তো।
আচ্ছা, ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এখন
এখানে একটা মেনু আছে, এখানে একটা মেনু আছে। যদিও এখন প্রচন্ড গ্যাঞ্জাম, মানে সবাই খাবার খাওয়া নিয়ে ব্যস্ত, খাবার কিভাবে মানে খাবে, তাড়াহুড়ো করে খাবার খেয়ে ক্লাসে যাবে সেই পরিকল্পনা করছে সবাই, কারো হাতে সময় নেই এখানে। এখানে অনেক খাবার পাওয়া যাবে। ওইটা এটা সেম, এটা বরেন্দ্র ক্যাফে। এখানে খিচুড়ি, তারপরে পরোটা পাওয়া যাচ্ছে, রুটি পাওয়া যাচ্ছে, ভাত, ভর্তা, অনেক কিছু পাওয়া যাচ্ছে। তবে এনাদের সাথে কথা বলে আমি এর আগে যতটুকু বুঝতে পেরেছি, পুরোপুরি এনাদের পুরোপুরি যা যা এনাদের আছে মেনুতে সেটা পুরোপুরি ওনারা এখনো ঠিকভাবে আমাদেরকে সার্ভ করতে পারেনি বা আমাদের জন্য রেডি করতে পারেনি। ওটা করবে আশা। আর একটু সামনে যাই, এটা হচ্ছে আনন্দধারা, আনন্দধারা ফুড জোন। এখানে প্যাটিস আছে, patties, chicken roll, chicken ball, আরো অন্যান্য বিভিন্ন ধরনের স্ন্যাক্স এখানে পাওয়া যায়। আপাতত শেষ, হয়তো কোনো একটা সময় খাবো, খাওয়ার সময় ওই ভিডিওটা আপনাদেরকে দেখাবো, ওটা ভালো হবে আপনাদের। আসেন এইটাতে যাই।
এটা মনে হয় একটু বড় করে তৈরি করা, বড় করে হচ্ছে বড় জায়গা নিয়ে তৈরি করা। এটার নাম হচ্ছে চারু আড্ডা। চারু আড্ডা এটা আমি দেখতে পাচ্ছি। এখানেও কিছু স্ন্যাক্স আইটেম আছে, এখানে ক্রিসপি চিকেন আছে, চিকেন বল, চিকেন নাগেট আছে, বার্গার আছে, ক্রিসপি চিকেন বার্গার, স্যান্ডউইচ আছে, আর বিভিন্ন ফলের জুস পাওয়া যায়। ওই পাশে দেখা যাচ্ছে গ্যাঞ্জাম, তো আর একটু ফাঁকা সময় আসলে ভালো হতো। কলা, আপেল আছে, মালটা আছে, লেবু, নিচে তরমুজ এবং কোল্ড ড্রিঙ্কসও পাওয়া যায়। আজকে মিন্ট লেমন খেয়ে আপনাদের সাথে দেখাবো, কারণ হচ্ছে খুব বেশি কিছু খাবার সময়ও নেই এবং প্রচন্ড গ্যাঞ্জাম এখানে। এই পাশে কি আছে দেখি। এখানে একটা আইসক্রিমের ফ্রিজ রাখা হয়েছে, ডিপ ফ্রিজ। এখানে বিভিন্ন রকমের আইসক্রিম আছে। একটু আইসক্রিম গুলো দেখাই, কারণ অনেকে আইসক্রিম পছন্দ করে, তাদেরকে খাওয়াতে পারলাম না তো কি হয়েছে, আইসক্রিম গুলো একটু দেখাই। এটা মিন্ট লেমন, তাই তো? হ্যাঁ। আচ্ছা একটু দেখাই। হ্যাঁ, এটা স্পেশাল। আচ্ছা আপনারা নিন, আমি দেখাই দিচ্ছি শুধু। এই তোমার লোগো কই? লোগো ছিল যে, আছে না? এইটা হচ্ছে চারু আড্ডার স্পেশাল মিন্ট লেমন। এইটাই হচ্ছে আমি খাবো, আমার সাথে আছে রাফি। আমি এবং রাফি কে আজকে আপনাদেরকে রিভিউ দিব। যদিও এটা খাচ্ছে না, এটা আরেকটা কাস্টমারের, এটা আমরা নিয়ে খাবো। এই ছিল আমাদের ক্যাম্পাসের যে ক্যান্টিনটা হয়েছে, সেই ক্যান্টিন সম্পর্কে অল্প একটু তথ্য, ছোট্ট একটু তথ্য। এটা দেওয়ার কারণ হচ্ছে আমাদের ক্যাম্পাসে যদি আপনি ঘুরতে আসেন তাহলে এখানে খুব সুন্দর কিছু খাবার পাবেন যেগুলো হেলদি, এটা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না, এটা আপনার স্বাস্থ্যের জন্য উপকারী হবে। আপনার বলা যেতে পারে যারা ক্ষুধা পেয়ে, যাদের ক্ষুধা লাগছে তাদের পেটটা ভরে যাবে এমনও খাবার আছে। আর আরো একটু আপডেট হবে, আমি মনে করি আরো একটু ভালোভাবে আপডেট হবে, পুরো আরো অনেক কাজ বাকি আছে আমি এটা মনে করি। তো এই তো, ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওটাতে একটা লাইক দিবেন আর আমার পেজটাকে একটা ফলো করে দিবেন। ওকে, ভালো থাকাটাই হোক আপনার কাজ। টাটা। তবে হ্যাঁ, যাওয়ার আগে কিন্তু একটা মিন্ট লেমন অথবা কোনো কিছু খাবার খাওয়ার আমি একটা রিভিউ আপনাকে দিয়ে যাবো। টাটা।